হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে নিউ market, নিউ মার্কেটের পিছনে, এখান থেকে নিউ market দশ টাকা অটো ভাড়া আর কি। তো এই যে আমরা একটা জমি দেখাচ্ছি, দুই দিকে রাস্তা এবং এটাকে market পজিশন বলা হয় আর কি। তো এখান থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বিশ ফিট প্রস্থ রাস্তা, রাস্তাটা কাঁচা রাস্তা, তবে এটা রাস্তার কাজ চলতেছে আর কি, চলমান। এবং এখান দিয়ে একটা রাস্তা আছে, ব্যক্তিগত রাস্তা দশ ফিট। তো আসলে হিসাবে তিন দিকেই রাস্তা আর কি, একটা স্কোয়ার একটা প্লট। আপনারা যারা সাধারণত market পজিশনে জমি চান এবং এখান দিয়ে এইটাই হলো মেইন রাস্তা আর কি, এখান দিয়ে আপনার নিউ market যেতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে আর কি, হেঁটে গেলে দশ মিনিট লাগবে, আর যদি আপনি অটোরিকশায় যান তাহলে ছয় সাত মিনিট লাগবে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আজকে ভিডিওতে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হলো খুব চমৎকার পজিশনে একটা জমি, তুলনামূলক কম মূল্যে আর কি। তো এই জমিটা বিক্রি করা হবে। আপনারা যারা সাধারণত market পজিশনে জমি ক্রয় করতে চান, একটা ভালো পজিশনে জমি ক্রয় করতে চান, তাদের জন্য পনেরো শতাংশের একটা স্কোয়ার জমি এবং একদম একটা কর্নারের ভিতরে, একটা মোড়ের ভিতরে জমিটি এবং চতুর্দিকে আর কি রাস্তা আর কি দেখতে পাচ্ছেন। একদম জমির এই যে শুরু থেকে আমি যাচ্ছি আর কি রাস্তা দিয়ে, এবং সামনে দেখেন দোকানপাট আছে। তো এখানে আপনারা যদি একটা সুন্দর একটা বাংলো বাড়ি নির্মাণ করতে চান তাহলে করতে পারেন, এবং কেউ যদি চান যে এখানে আপনার নিচে market করে তারপর উপরে পাঁচতলা সাততলা বাড়ি করবেন, সেটাও করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন আমি একদম উত্তর দিকে চলে আসছি এবং উত্তর দিকে একটা সীমানা আছে, সেই সীমানাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে সীমানাটা যে খাম্বাটা দেখতে পাচ্ছেন, কারেন্টের খাম্বা, এটা হলো আপনার উত্তর পাশের সীমানা। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুতের লাইন আছে, এটা হলো সীমানা। হ্যাঁ, এই পর্যন্ত, ঠিক আছে। তো এই পর্যন্ত হলো সীমানা এবং একদম শুরুতে যেখান থেকে শুরু করলাম আর কি, হ্যাঁ, ওটা হলো পূর্ব পাশের অংশ, পূর্ব আপনার দক্ষিণ, এবং ওখান থেকে এটা হলো উত্তর এবং পশ্চিম, এই পর্যন্ত একদম পুরো একটা স্কোয়ার একটা জমি, খুব চমৎকার পজিশন একটা জমি। সম্মানিত দর্শক, আপনারা যারা সাধারণত ভালো পজিশনে জমি ক্রয় করতে চান, বাজার কারণ বাজারের পাশে, এখান থেকে কিন্তু তিরিশ সেকেন্ড হাঁটলেই কিন্তু আপনি বাজার পাবেন আর কি। আপনার খুব চমৎকার পজিশনের জমি। তো এখানে চাইলেই আপনারা যদি একটা সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করেন অথবা নিচে market করে তারপরে যদি বাড়ি নির্মাণ করেন, আপনারা কিন্তু করতে পারবেন। এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। আপনি একটা বাসা করলে আর কি একটা ফ্ল্যাট বাসায় নির্মাণ করলে একটা রুম কিন্তু ওই চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা আপনি ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ার ব্যাপক চাহিদা আছে। এবং দেখতে পাচ্ছেন যে বাউন্ডারি এই পর্যন্ত আর কি এখানকার এটা সীমানা আর কি। তো আপনারা যারা সাধারণত ভালো পজিশনে জমি ক্রয় করতে চান, বাড়ি ক্রয় করতে চান, আপনারা চাইলেই কিন্তু ক্রয় করতে পারেন। তো এইটা পজিশন খুবই ভালো এবং এইরকম অসংখ্য পজিশনে ভালো পজিশনের জমি বাড়ি প্লট আমার কাছে আছে। তো সম্মানিত দর্শক, জমিটা যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একদম পুরোটা একদম কর্নারে যেমন সেরকম করে একদম দুই তিন দিকে কিন্তু রাস্তা আছে এবং একটু সুন্দর রাস্তা সমন্বয় কিন্তু এই যে পনেরো শতাংশের এই প্লটটি বিক্রি করা হবে এবং প্রতি শতাংশের মূল্য মালিক নয় লক্ষ টাকা করে চাচ্ছে। আবারও বলি সম্মানিত প্রিয় দর্শক, এই জমিটির প্রতি শতাংশের মূল্য নয় লক্ষ টাকা করে চাচ্ছে। জানি না আলোচনার মাধ্যমে কিছুটা কমাবে কিনা সেটা আমি জানি না, কারণ এই পজিশনে জমির ভ্যালুটা বেশি। এখান থেকে নিউ market খুবই কাছে এবং এখান থেকে বাজার টাজার খুবই কাছে। তো এটা এই জন্য এটা একটা market পজিশনের মতন পড়ে আর কি। তো আসলে পজিশনের তো শেষ নেই। আমার কাছে সাভারের যে মেইন রাস্তা আরিচা মহাসড়কের পাশেও জমি আছে, যার যেরকম বাজেট সে সেরকম বাজেটের ভিতরে জমি ক্রয় করতে পারবেন। তো যদি আপনাদের বাজেটের ভিতরে হয়ে থাকে এই প্লটটি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।